এটা একটা বিরল অনুভূতি। আমি অনেক বছর পরে এলাম, কারণ পুলিশে ছিলাম না এতদিন, আমার হাজবেন্ড বহিষ্কৃত ছিল। এখন উনি আইজিপি হওয়াতে এখানে এইভাবে আমাকে সম্বর্ধনা দেওয়া হলো।
মনে হলো কি যে আবার মানে
আরেকটা জন্ম নতুন বাংলাদেশে নতুন জন্ম হয়েছে, এটাই আমার অনুভূতি।
নতুন বাংলাদেশের
আর ধন্যবাদ আল্লাহকে, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আবার এই দিন ফিরে দিয়েছেন, এটা আল্লাহ নিজের হাতে দিয়েছেন। দুধের বাচ্চাদের দ্বারা আমরা এই দেশ পেয়েছি একদম সম্পূর্ণ। আমি ছিলাম ইউনিভার্সিটি, নর্দার্ন ইউনিভার্সিটি। আমার যখন একটা বাচ্চা মারা গেল, আমার মনে হলো যে এই দেশ মনে হয় শেষ। আমার 100 গুলি তার বুকে, ওই লাশ আমি যখন দেখলাম, মনে হচ্ছে আমার বেঁচে থাকার কোনো অর্থ নেই। তারপর থেকে আমি রাস্তায় ছিলাম, 5 তারিখ পর্যন্ত রাস্তায় ছিলাম, শহীদ মিনারে ছিলাম। সবাই আপনাদের চ্যানেলও দেখবেন আমি ছিলাম, মাথায় অন্যরকম মুডে ছিলাম, তো এই মুডে এই জন্য চিনতে পারছে না।
এই জন্য
তো আমার মনে হচ্ছে যে এইটুকু সফল হয়েছে, এইটুকু এই দেশকে স্বাধীন দেশ হিসেবে ধরে রাখার দায়িত্ব আমাদের সবার, আপনাদেরও। আপনারা নিরপেক্ষ থাকবেন, এটা আমার কাছে, মানে আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ। প্লিজ, আপনাদের জন্যই দেশটার ভালো মন্দ সব দায়িত্ব কিন্তু আপনাদের, আপনারা ভুলে যাবেন না। আপনারা যদি ভুল সংবাদ প্রচার করেন তাহলে দেশটা আবার সেই পথে চলে যাবে। আপনারা জীবন তো একটাই, আমরা তো মরতেই গেছিলাম, তারপর বেঁচে আছি, এটা আমাদের বোনাস। আমি মনে করি বোনাস লাইফে প্রতিদিন বলে যেতাম ফ্যামিলিকে, আজকে তোমাদের সঙ্গে আমার শেষ দেখা। আমার মেয়েকে বলে যেতাম, হাজবেন্ডকে বলে যেতাম, আজকে কিন্তু শেষ দেখা। ও অ্যাম্বুলেন্স নিয়ে ডাক্তার দূরে দূরে বসে থাকতো, যদি আমাকে গুলি লাগে নিয়ে আসবে। সেও আমার এক ধরনের যোদ্ধাই বলা চলে।
তো সেই সময়টাতে তো উনি আর কি বলা যায় অনেকটা বৈষম্যের শিকার ছিল।
100%, 15 বছর বৈষম্যের শিকার উনি। কিন্তু উনি চাকরি করতেন আইসিডিডিআরবি হসপিটালের হেড অফ হসপিটাল ছিলেন, এটা নিজের যোগ্যতায়। তো মানে যত ওন্ডেড বাচ্চাদের চিকিৎসা দিতেন, যেটা আইসিডিডিআরবি নিয়ম বহির্ভূত। আইসিডিডিআরবি শুধুমাত্র কলেরা রোগীর চিকিৎসা করে, গুলি খাওয়া রোগীর চিকিৎসা তাদের অভিজ্ঞতাই নাই। ওনার যেহেতু ছিল, উনি সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই মানুষদেরকে চিকিৎসা দিতেন। এটা আপনারা অনেকেই দেখেছেন। উনি প্রচার বিমুখ, মানুষকে বলে না, কি করে না, কিন্তু তার এই অবদান দেশ যারা পেয়েছে তাদের সেবা ভুলবে না কখনো।
অন্তিম প্রশ্ন দিয়ে শেষ করতে চাই, সংস্কারের এই জায়গা থেকে আপনার জায়গা থেকে আপনি কি মনে করেন যে প্রশাসনের ভূমিকাটা কেমন হওয়া উচিত বর্তমান বাংলাদেশে?
আমি সংস্কার জায়গা থেকে সংস্কার অবশ্যই দরকার। প্রশাসন কেন রাষ্ট্রীয়করণ হয়ে যাবে, প্রশাসন প্রশাসনের মতো চলবে, তার নিজস্ব স্বাধীনতা থাকবে, সব আলাদা আলাদা, কেউ কারো দাস নয়। প্রশাসন রাজা যায় রাজা আসে, কিন্তু এরা কখনো থাকবে, প্রশাসন কখনো বদলানো উচিত না। আমি সকল প্রশাসনকে, শুধুমাত্র পুলিশ নয়, সব প্রশাসনকে বলবো নিজের জায়গা যা করণীয় সেটা করবেন, কোনো কারো দাসে পরিণত হবেন না কখনো না। এটা আমার একমাত্র দাবি। আফরোজা হেলেন, আমি।
আমি বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী, এটা আমি মনে করি। আমি গর্ববোধ করি এই আন্দোলনে অংশগ্রহণ করতে পেরেছি। ৭১ দেখি নাই, দেখেছি ছোট, তা বুঝি নাই, বাট এই যুদ্ধ যোদ্ধা হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি।
গর্বিত।
ধন্যবাদ আপনাকে।